নিয়ে তাদের অ্যারেস্ট করা হয়েছে, যার প্রমাণ 19 জন এ পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে। এবং ইডির সাথে যে ঘটনাটা ঘটেছে সেটাকে কেন্দ্র করে প্রায় 7 থেকে 8 জন অ্যারেস্টেড হয়েছে এবং প্রশাসন সেখানে গিয়ে ক্যাম্প করে বসেছে। আপনি জানেন, এক সেকেন্ড পাপিয়াদি, এর মধ্যে 9 জন
একদম, সেটা তো অভিযোগ আছে বলে। না না, আপনি বলবেন, বলবেন, বলবেন শান্তনুদা, আপনাকে বলতে দেবো এবং বাড়তি সময় দেবো, আপনি বলবেন। একদম অভিযোগ আছে বলে, অভিযোগ পেয়েছেন বলেই তো আপনারা এই ব্যবস্থাগুলো নিয়েছেন, এই পদক্ষেপগুলো নিয়েছেন, এবং ডিজিকে কালকে ভুল স্বীকার করতে হয়েছে। প্রশ্নটা তো এখানেই। আপনি বললেন না শনিবারের কথা, শনি রবিবার নয়, আপনার হয়তো যে যাই হোক, অবশেষে আপনি বললেন যে কিছু ঘটনা ঘটেছে, সেই জন্যই আপনার বোধহয় শনিবার বা রবিবার বা সোমবার বা মঙ্গলবার মনে পড়ছে। আমরা ধারাবাহিকভাবে 51 দিন ধরে দেখিয়ে আসছি যে কি ঘটনা ঘটেছে, কতটা চোখের জল ফেলছেন মহিলারা, কতটা নির্যাতনের শিকার হয়েছেন তারা, কতটা পিঠ ঠেকে গেছে তাদের দেওয়ালে।
এবং যে পাশাপাশি এটাও দেখার যে যে অভিযোগগুলো হয়েছে তার ভিত্তিতে ইতিমধ্যে 9 জনের মানুষের তাদের জায়গা ফিরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে এই আপনি বলতে দিচ্ছেন না, এই বলতে দিচ্ছেন না, তৃণমূল বললে ওনাকে ব্যর্থ দেওয়া হয়।
হ্যাঁ, সেটাই তো দেখাচ্ছি, তাহলে নিশ্চয়ই অভিযোগ আছে। না না, বলবেন, বলবেন, না না, তার মানে তো অভিযোগ আছে, না হলে না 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 না, শান্তনুদা এভাবে নেবেন না। আপনি বলছেন তো জমি ফেরত দেওয়া হচ্ছে, তার মানে তো অভিযোগের সারবত্তা আছে বলেই তো আপনি জমি ফেরত দিচ্ছেন।
সেখানে একজন বিজেপির মানুষও বলেছেন আমি জমি ফেরত পেয়েছি এবং রাজ্য পুলিশের ওপর আমার আস্থা রয়েছে। এটা আমি বলছি না, এটা বিজেপির যে মানুষ যার জমি গিয়েছিল সে নিজে পেয়েছে। আপনারা নিজে দেখেছেন যে খেলার মাঠকে ফিরিয়ে দেওয়া হয়েছে, 9 জন মানুষের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে। আজকে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার যদি নিরপেক্ষভাবে তদন্ত না করত বা ডিজি এবং মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটা যদি কাজের ক্ষেত্রে না হতো, তাহলে ইতিমধ্যে 18 জন অ্যারেস্ট হতেন না। এবং আমি আবার বলছি, শাহজাহানের ক্ষেত্রে এই বিজেপি আজকে আদালতে ঠিক যেভাবে আদালতের মধ্যে দিয়ে একটা রেস্ট্রেন করে রেখেছে।
শান্তনুদা অর্ধসত্যি বললেন, যদিও আমার সামনের গ্লাসে জলটা পুরো ভর্তি হয়েছে, খেয়ে নিলে হাফ গ্লাস হয়ে যাবে, সেই হাফ গ্লাসটা বোধহয় শান্তনুদা দেখতে পাচ্ছেন না বা চাইছেন না।
আপনাদের সমস্যা হচ্ছে হাফ গ্লাসটা বেশি করে দেখাবেন, বাকি জলটা দেখাবেন না।
পাপিয়াদি, শান্তনুদা আজকে যা বলেছেন,
না না, তার মানে বলছেন হাফ গ্লাসে জল আছে, হাফ গ্লাস ফাঁকা, সেটা আপনি বলছেন তাহলে
না, আপনি যেটা বলবেন, আপনি এখন 99 আর 1 এর মধ্যে 1%টা দেখাবেন, 99 এর ভালোটা দেখাবেন না।
রাজস্বী?
শান্তনুদা আজকে যা বলেছেন সেটা সেই অতীতে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন, পাহাড় হাসছে জঙ্গলমহল হাসছে। তো আমি আজকে পিঠে নিয়ে এসেছি। পিঠে খেতে আমরা সবাই ভালোবাসি। না না, পিঠেটা আমাদের ওই রাত 12টার সময় কাউকে ডেকে বলা হয়নি। পাপিয়াদি, শান্তনুদা তো পিঠে দিতে পারো, নিশ্চয়ই শান্তনুদাও পিঠে খেতে ভালোবাসেন। তো পিঠে না না
না, আপনি পিঠে নিয়ে এসেছেন খুব ভালো কথা, কিন্তু যে মানসিকতা, যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে, সত্যি পিঠে খাওয়ার মানসিকতা বোধহয় এই মুহূর্তে কারণ নেই।
না না, তৃণমূলের লোকেরা পিঠে খেতে ভালোবাসে, তৃণমূলের লোকেরা পিঠে খেতে ভালোবাসে।
বলুন, সন্দেশখালীতে শান্তি ফিরুক আমরা চাই প্রত্যেক।
প্রথম কথা হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠ কার নামে? ঋষি অরবিন্দের নামের খেলার মাঠ হয়ে গেল শাহজাহান ময়দান। খুব ভালো কথা।
আর নরেন্দ্র মোদীর নামে যখন স্টেডিয়াম হয়ে, আচ্ছা বলুন, আচ্ছা বলুন।
রমনার, আমি আপনার সবাই বলিনি একটাও কথা, রমনার মাঠ যেরকম হয়ে গেছিল সোহরাওয়ার্দী ময়দান, সেটা পূর্ব পাকিস্তানে হয়েছিল। যাই হোক, এই যে শেখ শাহজাহান 2001 সালের, 2013 সালের, 2017 সালের সম্বন্ধে কি কেস আছে এটা উনি হয়তো এখনো অবধি জানেন না, তাই জন্য উনি বলতে পারছেন না। সন্দেশখালী, আমি এখানে দাঁড়িয়ে শান্তনুদাকে আজকে একটা কথা বলে দিচ্ছি, সন্দেশখালীর আজকে খাতা খুলেছে, ক্যানিং এর খাতা এখনো খোলা হয়নি, পরে বলবেন না যে বলা হয়নি। ক্যানিং এ শওকাত মোল্লারা ঠিক এরকম ভাবে কতখানি জমি দখল করে আছে চুনাখালী টুনাখালী বিভিন্ন জায়গায়, সেগুলো আপনারা একবার পড়ে নিতে পারেন দরকার হলে পরে। আর এই যে পুলিশ অফিসার বলছে এখানে দাঁড়িয়ে যে সব নাকি শান্তিপূর্ণ পরিস্থিতি আছে, কতটা নির্লজ্জের মতন হলে পরে আজকে ওখানকার মানুষ বলছেন যে আপনি পশ্চিমবঙ্গের পুলিশ নয়, আপনি মমতা পুলিশ।
আরে কতটা নির্লজ্জ হলে পুলিশ অফিসারকে খালিস্তানি বলা যায়?
একথা বারংবার আমরা বলেছি, এটাই চটি পুলিশ, এই কেঞ্জি পুলিশ।
পুলিশ অফিসারকে খালিস্তানি বলা যায় কতটা নির্লজ্জ হলে?
এবং যারা সাংবাদিকদেরকে অ্যারেস্ট করছে, বিভিন্ন কাজ করছে, তারা খাকি বর্দি কিনে ধোকা দিয়ে মানুষকে করছেন।
পুলিশ অফিসারকে চটি চাটা চাকর বাকর বলা যায় কতটা নির্লজ্জ হলে? পুলিশ অফিসারকে মারা যায় কতটা নির্লজ্জ হলে?
আপনার সময় তো আমি বলিনি, তাহলে আপনার সময় না থেকে এরকম বলবেন। এটাই হচ্ছে প্রমাণ যে আপনারা চুরি করেছেন, আপনাদের চুরি ধরা পড়ে গেছে।
পুলিশ অফিসারকে খালিস্তানি বলা যায় কতটা নির্লজ্জ হলে?
আপনারা শাহজাহানকে ব্যবহার করেছেন ওখানে ভোট লুট করার জন্য, এই পুলিশ কন্ট্রাক্টের ভোটের জন্য।
পুলিশ অফিসারকে মারা যায় কতটা নির্লজ্জ হলে? আরে নরেন্দ্র মোদী নিজের নাম স্টেডিয়ামে দিয়ে
প্রত্যেকটা জিনিস আপনারা জানতেন, শুধু ভোটের রাজনীতিতে
একদম একদম
রাখতে দিচ্ছেন।
করেননি।
রাজস্বী, রাজস্বী আসবো। শান্তনুদা বারবার করে বলছে আমরা দেখাচ্ছি না, এত মিডিয়া কেউ দেখতে পাচ্ছে না। সবাই তো বুঝতে চাইছে, সবাই তো এটাই দেখতে চাইছে পুলিশ অ্যাকশন নিচ্ছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, কারণ প্রতিটা মানুষ পুলিশের উপর ভরসা রাখতে চাইছে। এই কথা বলুন না, কোথায় সেই ছবি তো ধরা পড়ছে না। কি বলছে কেস স্টাডি? সন্দেশখালীর খুলনা, জেলিয়াখালী জুড়ে যেমন ছিল শিবু উত্তমদের অত্যাচারের কাহিনী, জানেন ঝুপখালি, সরবেড়িয়া, বেরমঘুর জুড়ে সিরাজ, অজিত মাইতিদের অত্যাচার এর অভিযোগও সমানভাবে উঠছে। আর সঙ্গে সার্বিকভাবে অনলি ওয়ান শেখ শাহজাহান। অভিযোগ গ্রহণের জন্য দুয়ারে পুলিশ ক্যাম্প বসেছে, আর সেখানেও কিন্তু সিরাজের বিরুদ্ধে অভিযোগের পর অভিযোগ। দেখুন,
সিরাজ ডাক্তার বাহিনী ও আমার বাড়িতে নিয়ে চলে এসেছে সব, বলছে কি ঘর বাড়ি ভেঙে দেবো। আমি বাড়িতে পোলট্রি চাষ করি, সেখান থেকে সব বস্তা ভরে ভরে তুলে নিয়ে চলে গেছে।
একদিকে সন্দেশখালীর খুলনা, জেলিয়াখালী জুড়ে ছিল শিবু উত্তমদের দাপট, আর অন্যদিকে ঝুপখালি, সরবেড়িয়া, বেড়মজুর জুড়ে সাধারণ মানুষের টিকে থাকায় কার্যত দায়ী করে দিয়েছিলেন শেখ শাহজাহানের সুযোগ্য দোসর সিরাজ উদ্দিন। এমনটাই অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। শুক্রবার যার অন্যতম সাগরেদ তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতে চড়াও হয় গ্রামবাসীরা। মুখে মুখে সিরাজ ডাক্তারের কারনামা, কিন্তু কেন এত ক্ষোভ, কি অভিযোগ?
অজিত মাইতি আমাকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গিয়ে ওই কাছারিতে, কাছারির থেকে তুলে নিয়ে গেছে তোমার এতে সরবেড়ে সিরাজ ডাক্তার বাড়ি।
নিয়ে গিয়ে ওখানে মারধর করেছে। মারধর করে আমার কাছে 20,000 টাকা ছিল, নিয়ে নিয়েছে। আবার বলতে তুমি বাড়িতে ফোন করো, আবার টাকা পাঠাতে বলো, নাহলে তোমাকে ছাড়বো না। আমি কেস করেছিলাম ওই জমির ব্যাপারে, আমি যারা নিয়েছে তাদের নামে কেস করেছি। সিরাজ ডাক্তার, অজিত মাইতি ফাইতি, শঙ্কর ফঙ্কর সব ছিল। পুলিশকে জানানো হয়েছে সন্দেশখালি, না কোনো লাভ হয়নি। আর দুদিন পর আমার বাড়ির থেকে এসে মানে ওই মুরগি ফুরগি সব নিয়ে গেছে, ওই শাহজাহান শেখের বাহিনী এসে নিয়ে চলে গেছে।
শুক্রবারই অভিযোগ শুনতে ক্যাম্প করার কথা বলেছিলেন খোদ রাজ্য পুলিশের ডিজি। সেই মতো শনিবারই অভিযোগ জানতে এবার সাধারণ মানুষের দুয়ারে পৌঁছয় পুলিশ। সেখানেও হচ্ছে একই অভিযোগ।
অভিযোগ নেওয়ার জন্য একেবারে ক্যাম্প খোলা হয়েছে, পুলিশ টেবিল চেয়ার পেতে এখানে বসে রয়েছে ঝুপখালি এলাকায়। দেখতে পাচ্ছি আরো একজন ব্যক্তি, তিনি অভিযোগ জানাতে এসেছেন।
কার বিরুদ্ধে অভিযোগ?
সিরাজ ডাক্তারের বিরুদ্ধে।
কি অভিযোগ আপনার?
আমার মার বাপকালের সম্পত্তি উনি দখল করে নিয়েছে, নিয়ে বিল্ডিং করেছে, জোর করে গাড়িতে তুলে নিয়ে রেকর্ডপত্র বসিরহাটে করে নিয়েছে। অসহায় মানুষ, আদিবাসী মানুষ, হ্যাঁ, কাগজপত্র যা ছিল সব ওনার কাছে উনি কেড়ে নিয়েছে।
জোর করে।